بسم اللہ الرحمن الرحیم نحمد ہوا نسلیم و علیہ السلام علیہ السلام علیہ السلام الحمدللہ رب العالمین السلام علیہ السلام علیہ السلام اپستیر سنگمہ دی پہرہ شروع قطر میں رب العالمین کا سے شکریہ کیا پنکر چھے جے آس کے مہان رب العالمین اور شیش রহমতে আমরা সম্মিলিত সমমানের যুগে আত্মপ্রকাশ করতে পেরেছি বিশেষ করে সেখানে আমাদের রাজনৈতিক দল আমাদের সাথে ঐক্য ঐক্য গ্রোষণ করেছে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলরা ক্ষমতার নেশায় ভুগেন বিশেষ করে ক্ষমতার যারা ভুগেন এক দল কিভাবে ক্ষমতায় বসবেন আরেক দল কিভাবে ক্ষমতায় থেকে নামাবেন এই নিয়ে জেল জুলুম হত্যা মারামারি নিয়ে চলে আমরা সেখানে শান্তি একটি দেশ গঠনের জন্য সকল রাজনৈতিক দলের কোনো বিকল্প নেই আমরা সমনার সম্মিলিত জোটের আমাদের উদ্দেশ্য থাকবে যে সকল রাজনৈতিক দলগুলা দেশের উন্নয়নে কাজ করতে চায় করার কাজ করতে চায় তাদেরকে নিয়ে আমরা ঐক্য হয়ে আমরা এই দেশটাকে সোনার বাংলাদেশ করার আমরা কাজ করব এই দেশটাকে একমাত্র রাজনৈতিক স্থিতিশীলতা নেই আপনারা লক্ষ্য করেছেন মালয়েশিয়াতে মাহাতি মোহাম্মদ ক্ষমতায় বসার আগে বাংলাদেশ সে দেশটা গরিব ছিল কিন্তু মাহাতি মোহাম্মদ ক্ষমতায় বসার পরে দেশটি বাংলাদেশের যে উন্নয়ন শুধু বিশ্বের শ্রেষ্ঠ ধনী রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে আপনারা লক্ষ্য করেছেন আফগানিস্তান তারা বাংলাদেশ গরিব ছিল কিন্তু তালেবান বসার এই ক্ষমতায় দেশটি এখন বিশ্বের শ্রেষ্ঠ দ্বলীতে রূপান্তরিত হয়েছে আমার বাংলাদেশ সম্ভাবনার দেশ উন্নয়নের সম্ভাবনা চতুর্দিকে কিন্তু একটা জায়গায় আমরা রাজনৈতিক স্থিতিশীলতা আমরা পাচ্ছি না আজকে একদিকে যেভাবে শেখ হাসিনার পাশে হয়েছে সাধারণ মানুষ যেভাবে মানুষ কোটি এই রাজনৈতিক একটি বৈষম্যহীন এবং অপরাধের শাস্তির দিয়ে এই দেশ থেকে একটা মুক্ত করতে চেয়েছে অন্যদিকে আমরা এই বিশ মানুষ ওই দিনে দেখতে পাচ্ছি আমাদের চট্টগ্রামের বন্দরটি বিদেশের হাতে তুলে দেওয়া হয়েছে এই যে অবস্থাটা সেইখানে কিভাবে কিভাবে ক্ষমতায় ক্ষমতায় থাকবে থাকার জন্য দেশ বিক্রি করলো না নিজেকে বিক্রয় করলো না জাতি বিক্রি করলো তাদের কোনো এই কি নেই যায় আসে না তাহলে এতগুলো রক্ত আমাদের দিয়ে কী লাভ হলো আমরা একের পর বাঙালি জাতি বারবার রক্ত দিচ্ছে দামাল ছেলেরা নিজের তাদের রক্ত রাজপথে মিলিয়ে দিচ্ছে কিন্তু আমরা কী পেয়েছি পেয়েছি আমরা এটাই ক্ষমতার পরিবর্তন হয়েছে দেশ দেশের জায়গায় রয়েছে সন্ত্রাসীরা আবার আরেকটি সুন্দর একটা জায়গায় ইউনিটি হয়ে জাগ্রত হয়ে তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে আর দেশের যত সম্পদ আছে লুটে বাইরে নেওয়া হচ্ছে মাতিম মোহাম্মদ ক্ষমতায় বসে বলেছিল আমার দেশে বাইরের পণ্য প্রবেশ করতে পারবে না আমার দেশে পণ্য আমার দেশে উৎপাদন করে ব্যবহার করতে হবে বাইরে কোনো টাকার বিনিময়ে পণ্য যাবে না বাইরে কোনো পণ্য বাংলা মালয়েশিয়ায় প্রবেশ করতে হলে আমার পণ্যের সাথে বিনিময় করে প্রবেশ করতে হবে মালয়েশিয়া যে নিয়মে দরিত রাষ্ট্র হয়ে গেল আফগানিস্তানরা বলেছিল যে ওরা যেহেতু ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় এদেরকে কেউ সহযোগিতা করবে না এত না খাইয়া মারা যাবে কিন্তু তারাও বলছে যারা অন্যের কাছে হাত পাতে আল্লাহ তাদেরকে অন্যের গোলাম বানিয়ে দেয় আর যারা নিজেকে নিজের সহযোগিতা করে আল্লাহ তাদেরকে বাদশায় দান করে সেই বাংলাদেশ থেকে গরিব রাষ্ট্রটি আজকে দেখা যাচ্ছে আজকে দেশের উন্নয়নে এমন অবস্থানে এসেছে তারা বিশ্বের শ্রেষ্ঠ ধনীতর রূপাধ্য কিন্তু আমাদের আমাদের চিন্তা চেতনা হলো ক্ষমতায় বসেই অন্য দেশ থেকে ঋণ করে আপনি একশো কোটি টাকা ঋণ করলেন তার যদি উন্নয়নের কাজে আপনি যদি যথাযথ ব্যবহার না করতে পারেন দশ পার্সেন্ট লস আসলো বছরে দশ কোটি টাকা লসে দাঁড়াই একশো কোটি টাকা লস এক বছর গিয়ে দাঁড়াই গেল তো দশ পার্সেন্ট লস যেমন আমাদের সহ্য করা সম্ভব না আবার অন্য রাষ্ট্রের টাকা এনে যদি দশ পার্সেন্ট লাভ করেন সরকারের এত লাভেরও দরকার নেই আমরা যারা বাংলাদেশের মানুষরা রয়েছি আমরা যদি কপারেটিভের মাধ্যমে মালয়েশিয়ার মতো আফগানিস্তানের মতো আমরা কপারেটিভের মাধ্যমে আমরা কাজ করি তাহলে সেই বিনিয়োগগুলো হবে আমাদের দেশের উন্নয়নে আর তার থেকে সরকার যে ট্যাক্স পাবে এটি সরকারের জন্য যথেষ্ট